আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, আপনারা অভিভাবক হিসেবে আপনাদের সন্তানকে শেখাবেন এবং আপনারাও যে কাজগুলো করবেন, অর্থাৎ শিক্ষকের সাথে কীরূপ আচরণ করতে হবে আপনাদের সন্তানকে শিখাবেন এবং আপনারাও শিক্ষকের সাথে কীরূপ আচরণ করতে হবে, আমি আজকে সেগুলো বলবো। অভিভাবক এবং শিক্ষার্থীদের উদ্দেশ্যে, অর্থাৎ স্টুডেন্টদের উদ্দেশ্যে বলবো। অনেক অভিভাবক আছে শিক্ষকদেরকে নিয়ে সমালোচনা করে। হ্যাঁ, এটা বেশিরভাগ দেখা যায় যে কম শিক্ষিত গার্ডিয়ানরাই এগুলো করে, নিজেরা করে প্লাস সন্তানদের সামনে করে, এবং সন্তানরা যখন এগুলো করে তখন সন্তানদেরকে নিষেধ করে না। এগুলো নিষেধ করবেন। এগুলো হলো আপনার সন্তানের ভবিষ্যৎ নষ্ট। অর্থাৎ এগুলো দেখা যায় যে আপনি পিছনে যে সমালোচনা করতেছেন, এগুলো এক ধরনের অভিশাপ হয়ে যাবে আপনার সন্তানের জন্য। শিক্ষক না শুনুক, কিন্তু আল্লাহর পক্ষ থেকেই আপনি অভিশাপটা পাবেন। তাই শিক্ষকের আড়ালে তার কোনো আচরণ অভিনয় করে দেখানো, তাকে বিদ্রুপাত্মক নামে ডাকা, এগুলো থেকে নিজে বিরত থাকুন এবং আপনার সন্তানকে শিক্ষা দিবেন। বর্তমান যুগে দেখা যায় যে শিক্ষিত মানুষের সন্তান পড়ালে একজন শিক্ষক যতটুকু অপমানিত না হয়, কম শিক্ষিত বা পড়ালেখা জানে না এমন মানুষের সন্তানকে পড়ালে ওই শিক্ষক দেখা যায় যে বেশি লাঞ্ছিত হয়। কারণ ওরা নিজেরা যেমন, তারা একজন শিক্ষককে নিয়ে তো ওই পরিমাণে তাদের মেধা অনুযায়ী সমালোচনা করে, তাদের কোয়ালিটি যেমন সমালোচনার পরিমাণও তেমন। কোনো কিছু সমস্যা হলে বা কোনো কিছু আপনি সমস্যা হলে প্রয়োজনে আপনি সেটা ভদ্রভাবে বলবেন, কিন্তু পিছনে আড়ালে ওইসব করবেন না। এটা পুরো বিশ্বের মানুষের জন্যই আমি বলতেছি। বাচ্চাকে সবসময় শেখাবেন শিক্ষকের প্রশ্নের উত্তর যেন দাঁড়িয়ে দেয়। পরীক্ষার হলে খাতা প্রশ্ন নেওয়ার সময় দাঁড়িয়ে বিনীতভাবে নিতে হবে। এক শিক্ষকের সমালোচনা অন্য শিক্ষকের কাছে অথবা অন্য অভিভাবকের কাছে অথবা অন্য মানুষের কাছে করবেন না। কোনো শিক্ষকের পড়া না বুঝলে যদি অন্য শিক্ষকের সহায়তা নিতে হয়, কখনো নেতিবাচক কিছু না বলে পড়া বুঝে নেওয়াকেই প্রাধান্য দিন। শিক্ষকের কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে ক্ষোভ পুষে রাখবেন না। তাকে আড়ালে বকাবকি করা বা বন্ধুরা মিলে নাজেহাল করা থেকে বিরত থাকবেন। পড়ালেখায় ভালো করা সহ ক্লাস পারফরমেন্সে এবং শিক্ষা প্রতিষ্ঠানের সহ শিক্ষা কার্যক্রমে পারদর্শিতা আপনাকে শিক্ষকের স্নেহভাজন হতে সাহায্য করবে এবং আপনার স্টুডেন্টকেও।
শিক্ষকের সহানুভূতি পেতে এবং তার নজর কাড়তে গিফট, উপঢৌকন, লবিং, গ্রুপিং, নেটওয়ার্কিং, প্রাইভেট পড়া এগুলো থেকে বিরত থাকবেন। আপনার কোনো ভুল অন্যায়ের পরিপ্রেক্ষিতে শিক্ষক আপনার সন্তানকে কোনো শাস্তির ব্যবস্থা করলে তা আপনার কল্যাণের জন্যই করেছেন বলে মনে করুন। এ নিয়ে ক্ষোভ পোষণ করবেন না এবং সন্তানদেরকেও বুঝাবেন। প্রতিশোধ পরায়ণ হয়ে কখনো উঠবেন না। বন্ধু বৎসল শিক্ষককে ইয়ার দোস্ত মনে করে হাত ধরে টানাটানি করা, হালকা রসিকতা করা থেকে বিরত থাকবেন। এতে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ হবে।